একবার এক ছেলের জুতা ছিঁড়ে যায়, জুতা ছেঁড়ার পরে মুচির কাছে সেলাই করে, সেলাই করার পর মুচিকে বলে, অনুনয় বিনয় করে যে বাইরে মরুভূমি, প্রচন্ড তাপ পড়ছে, আমি খালি পায়ে হাঁটতে পারবো না, আমার পকেটে টাকা নাই, প্লিজ আপনি আমার জুতা জোড়া দিন, আমি আপনাকে বাড়ি থেকে এসে ঠিকই টাকা পে করবো। মুচি বলে, এসব ভণ্ডামি বাটপাড়ি ছাড়ো, আমি তোমাকে জুতা দিতে পারবো না। তো উপায়ন্তর না পেয়ে ছেলেটার পকেটে ছিল একটা হীরা, ডায়মন্ড। সে বলতেছে কি মুচিকে, এই পাথরটা অনেক দামি, আপনি এটা রেখে দেন, আমি যে দুই টাকা বের হয়েছে দুই টাকা দিয়ে আপনার কাছ থেকে ডায়মন্ডটা ছাড়িয়ে নিয়ে যাব। তো মুচি ওইটারে কিছুক্ষণ দেখে দেখে ঠুস করে ছুঁড়ে মারে, আর ওটা ড্রেনে গিয়ে পড়ে। ছেলেটা বুঝতে পারলো আসলে কার কাছে কি বলতেছে। ডায়মন্ডটা খুঁটে সে ধুয়ে পকেটে রেখে চলে গেল ওই কষ্ট করে, পাটা পুড়ে গেছে অবস্থায় বাড়ি, যে টাকা নিয়ে এসে মুচিকে দিয়ে স্যান্ডেল ছাড়িয়ে নিয়েছে, নিয়ে সে চলে গেছে ডায়মন্ডের দোকানে। ডায়মন্ডের দোকানে দিয়ে বলতেছে যে আমার এই ডায়মন্ডটার কত দাম হবে? তো ডায়মন্ডের দোকানে জরুরি ডায়মন্ডকে পরীক্ষা করে বলতেছে, এই ডায়মন্ড কেনার মতো টাকা এই শহরের কারণে, এই শহর বেচলেও এই ডায়মন্ডের টাকার এই দামের সমান হবে না, তুমি কই পাইছো এটা? বলে আমার দাদা আমার জন্য, আমার বাপের জন্য রেখে গেছিল, আমার বাপ আমার জন্য রেখে গেছে। অথচ মুচি কি সেটা চিনছে? হ্যালো, মুচি কি সেটা চিনছে? এই বিজনেস সিস্টেম, নেটওয়ার্ক মার্কেটিং কত দামি, এটা ওই যাদের লেভেল ওই, ওরা চিনবে না। মুচির নজর কোথায় থাকে? আরে ভাই আপনি অনেক সুন্দর সুন্দর স্যুট পরছেন, ও কোনো দিকে তাকাবে না, ও চোখের দিক তাকায় দেখে না, নজর ঠিকই পায়, জুতাটা কালি করা যায় কিনা এখন। আপনি লাখ লাখ টাকা এর কথা বলবেন, ওই চিন্তা করবে কত টাকা, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। আপনি যেন দুঃখ না পান, আপনারটা ডায়মন্ডই আছে ভাই, আরেকজন যদি ওটাকে ছুঁড়ে ফেলে, ওটা ডায়মন্ড ড্রেন থেকে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে সঠিক ব্যক্তির কাছে যাবেন, তাহলে আপনার এই সিস্টেমের ভ্যালু বুঝতে পারবে। সাধারণ একজন লোক, নাংলা একটা লোক এই সিস্টেমের ভ্যালু বুঝতে পারবে। তাহলে আজকে থেকে কনফিডেন্ট, আজকে থেকে কনফিডেন্টলি খুশি মনে কি ব্যবসা করা যাবে? আপনি যে সাফল্যের একটা রাস্তায় এসেছেন, এত বড় কিছু পেয়েছেন, আপনার একটা পরিবর্তন দরকার। সেটি হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজে, আপনার পোশাক আদিতে, আপনার ফেসের এক্সপ্রেশনে, আপনার ভোকাল টোনে এবং আপনার ফেসে একটা হ্যাপি লুক। কেন? কারণ আপনি যে এত দারুণ একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, কয়টা ছেলে আছে কি আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি একটা পরিচয় দিতে পারছেন, I have an office, আমি একটা ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করি। আপনার বন্ধুটি কি আপনাকে এই পরিচয় দিতে পারছে? আচ্ছা, আজকে আপনি তাকে অফার দিতে পারছেন, আপনার এই বন্ধুটি কি আপনাকে অফার দিতে পারছে?
নো, আপনার বন্ধুটি আপনাকে অফার দিতে পারছে না, আপনি পারছেন, কারণ আপনার একটা পরিচয় আছে, আইডেন্টিটি। এই বিজনেস আপনাকে একটা আইডেন্টিটি দিয়েছে। আপনি বুঝতেই পারতেছেন না এটা কত বড়। আপনার কি করতে হবে আজকে থেকে বডি ল্যাঙ্গুয়েজ যেন সেই হ্যাপিটা প্রকাশ পায়। আপনি যে বড় কিছু করছেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা বড় জিনিস। আপনার যে এই যে দেহ ভাষা, দেহ ভাষা কাকে বলে? আপনি হাত কিভাবে নাড়াচ্ছেন, আপনি চোখ দিয়ে কিভাবে তাকাচ্ছেন, আপনার ফেসের এক্সপ্রেশন। আপনি এরকম গাঞ্জাইটার মতো যদি লুক দেন, গাঞ্জাইটার মতো গাঞ্জাইটার মতো লুক দিলে তো আপনার দেখে তো মানুষ আরো পালাবে। আপনি সিস্টেমের অফার দিবেন কি, ও আপনার দেখলেই পালাবে, কারণ লুক তো ঠিক নাই। তো আপনার বডি ল্যাঙ্গুয়েজ এটা প্রকাশ করতে হবে যে আপনি বড় কিছু করছেন। গর্বিত গর্বিত একটা ব্যাপার থাকবে, কিন্তু অহংকারী হওয়া যাবে না। গর্বিত ব্যাপার থাকবে কিন্তু অহংকারী হওয়া। এরপরে কি লাগবে? আপনার পোশাক। পোশাক প্রমাণ করে who you আর। একজন ইমাম সাহেব, সে যদি মসজিদে সালাত আদায় করার জন্য একটা হাফ প্যান্ট পরে গিয়ে দাঁড়ায়, যত দামি হাফ প্যান্টই হোক, তাকে কি দেবে? বাঁশ আর জুতা ছাড়া কিছু জুটবে? বলবে আরে প্যারা দাঁড়াচ্ছ কেন, আমার যে হাফ প্যান্ট দেখছো বেটা, আমি আমেরিকার থেকে লইয়াইছি, এর দাম হচ্ছে এক লাখ টাকা। মনু বোঝো কিছু, তবুও কি ফিটানি আছে না নাই? ফিটানি আছে। সো এই জন্য আপনাকে রিমেম্বার, মনে রাখতে হবে আপনার ড্রেস কোড আপনার পরিচয়, অতএব আপনার ড্রেস কোডকে ঠিক করতে হবে। আর তারপরে কি লাগবে? ফেসের এক্সপ্রেশন কেমন থাকবে? হ্যাপি, মানে একটা খুশি খুশি ভাব। এই জিনিসগুলো কিন্তু সোয়াচে। আপনি মরা বাড়িতে যাবেন, আপনার কান্না, আপনি যদি পাথরের মতো হৃদয় মানুষ হন, আপনার কান্না চলে আসবে, অথবা আপনার বুক ভার হয়ে যাবে। আর খুশিটাও সোয়াচে। আপনি যদি খুশি হন, হ্যাপি হন, আরেকজনের ভিতরে সেই হ্যাপিনেস আপনি ছড়িয়ে দিতে পারবেন। এই জন্য আপনার কি লাগবে? হ্যাপিনেস লাগবে, খুশি খুশি একটা ব্যাপার থাকতে হবে। ভোকাল টোন একটা বড় ফ্যাক্টর। আপনি যে মানুষের সাথে কমিউনিকেট করেন, এই কমিউনিকেশনের ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার বডি মুভমেন্টের উপরে নির্ভর করছে। আপনি ভালো কমিউনিকেটর হবেন কি হবেন না, আপনি কি মুখ দিয়ে কথা বললেন সেটা না, কথা মাত্র সাত পার্সেন্ট, কিন্তু আপনার ভোকাল টোন থার্টি এইট, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ফিফটি ফাইভ। সাকসেসের মতো একটা লুক, আজকে থেকে সাকসেসের মতো একটা লুক আপনার প্রথম দরকার, এটা ফেসের এক্সপ্রেশন। আরে ধনী যদি হইতে চান, আগে ধনীর ভাব নেন, আপনার আচরণে ধনী ধনী প্রকাশ পেতে হবে, তারপরে আপনি ধনী হতে পারবেন। আর হ্যাপি লুক, খুশি খুশি একটা লুক, যদি এটা থাকে আপনার সাকসেসটা চলে আসবে।